ফার্মা কোম্পানি চিকিৎসকদের নানা রকমভাবে উপঢৌকন দেয়, তাদেরকে বিদেশে বেড়াতে নিয়ে যায়, কনফারেন্স স্পন্সর করে, এসবের কথা বলছেন তো? হ্যাঁ, এইগুলো তো বহুদিন ধরেই এই প্রচারগুলো চলছে এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো এগুলোর মধ্যে সত্যতা আছে।
এটা ডিফারেন্সটা হচ্ছে একটা রাস্তার ছেলে আর একটা বাড়ির ছেলের মধ্যে ডিফারেন্স যেটা, ব্র্যান্ডেড আর জেনারিকের মধ্যে ডিফারেন্স ঠিক সেটাই।
লোকসভা নির্বাচনের আগে ফের বাড়ল ওষুধের দাম। 2013 সালে ড্রাগ প্রাইস কন্ট্রোল নির্দেশ দিয়েছিল প্রতি বছর 10%-এর বেশি ওষুধের দাম বাড়ানো যাবে না। 2017 সালে সেই নির্দেশিকা প্রত্যাহার করে কেন্দ্রীয় সরকার। তারপর প্রয়োজনীয় ও জীবনদায়ী সমস্ত ওষুধের ওপর থেকে শুল্ক ছাড় প্রত্যাহার করে জিএসটি চাপানো হয়। দেশে প্রায় 80% ওষুধেই 12% জিএসটি চালু হয়। আগে যে 384টি জীবনদায়ী ওষুধের শুল্ক ছাড় মিলত, জিএসটি চাপানোর পর তার প্রায় 5% দাম বেড়ে যায়।
সরাসরি প্রায় 12 থেকে 15%-এর এফেক্ট হয় ওষুধে জিএসটি বসানোর জন্য। এটা যদি আজকে সরিয়ে দেয়, জিএসটিটা তুলে দেয় ওষুধের কথা চিন্তা করে, যে এত মানুষ আজকে যে কোনো একটা রাস্তার ভিখারি থেকে শুরু করে সবাই ওষুধ খায়, তো সেক্ষেত্রে কেন ওষুধের উপর ট্যাক্স থাকবে? কারণ আমাদের স্লোগানটাই এটা যে tax on medicine is tax on sickness. সুতরাং সেক্ষেত্রে আমার এটাও বলার থাকলো যে আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি রইল, সবার কাছে আর্জি রইল, আপনারা সবাই বলুন যে ওষুধের উপর থেকে জিএসটি যেন ইমিডিয়েটলি তুলে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেকটা আমরা রিলিফ পাবো।
ওষুধের দাম বাড়ায় চিন্তার ভাঁজ সাধারণের কপালে।
দেখুন, ওষুধের দাম বাড়তে তো একটু অসুবিধা হবেই। হ্যাঁ, কেননা প্রতি মাসে যে ওষুধটা লাগে সেটা তো বাজেটের বাইরে চলে যাচ্ছে।
কত টাকার ওষুধ কিনতে হয় প্রত্যেক মাসে এখন?
হ্যাঁ, প্রতি মাসে ধরুন 5,000 টাকার কাছে।
তবে শুধু গ্রাহকই নন, বিশেষজ্ঞরা বলছেন এর ফলে বদল আসতে চলেছে গোটা স্বাস্থ্য ব্যবস্থাতেই। পরিবর্তন ভালোর জন্য না আখেরে ক্ষতি সাধারণেরই।
যেরমভাবে দাম হচ্ছে, যেমন ধরুন একটা অ্যাটোরভাস্টাটিন যেটা 40 মিলিগ্রামের, সেটার দাম ধরুন আগে একটা ছিল হচ্ছে প্রায় ধরুন 150 টাকা পাতায়। তারপর আমি এবারে কিনতে গেছি, ওটা দেখছি 450-র কাছাকাছি চলে গেছে। এগুলো কিন্তু অতি আবশ্যক ওষুধ, মানে যার ধরুন হার্ট অ্যাটাক বা স্ট্রোক এই জাতীয় কিছু হবে, তাকে কিন্তু 40-80 মিলিগ্রামের অ্যাটোরভাস্টাটিন খেতে হবে, বেশ কিছুদিন খেতে হবে। সেটা সবাই পারবেন না কিনতে। এবার তখন অপশান হয়ে যাবে মানুষের কাছে, অ্যাবসলিউটলি অপশান হয়ে যাবে জেনারিক Medicine নেওয়া। সেটা হয়তো গভর্নমেন্ট চাইছেন এবং ফার্মা ইন্ডাস্ট্রি হয়তো এটা চাইছে, বা তারা হয়তো কোনো জেনারিক মেডিসিনের স্পেসিফিক ব্র্যান্ডিং করছে। এই যে এতদিন ধরে ছিল যে বিভিন্ন মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা আসতেন, আমাদের কাছে বলতেন বা তাদের ব্রিফিং করতেন যে কি কি জিনিস তাদের আছে, তো এই জিনিসটা বলে যাচ্ছেন। এবার আমরা তার ওষুধ লিখছি, সেই ওষুধটা যদি পেশেন্ট না কিনতে পারে তাহলে তো আর আমাদের সেই ওষুধটা লিখে লাভ হচ্ছে না।
2022-এ 10.8% দাম বেড়েছিল 800টি জীবনদায়ী ওষুধের। 2023 সালে ফের 12.12% বৃদ্ধি পায়। 2024-25 অর্থবর্ষে হোলসেল প্রাইস ইন্ডেক্সের সঙ্গে তাল মিলিয়ে কেন্দ্রীয় রসায়ন ও সার মন্ত্রক ওষুধের দামে নতুন করে ঊর্ধ্বসীমা চাপিয়েছে, যার ফলে দাম বেড়েছে 0.00551%।
এইবারে যেটা বেড়েছে 0.0095%-এর মতো বেড়েছে, খুব একটা সাংঘাতিক কিছু বাড়েনি, তবে বেড়েছে। যে কোনো বাড়ানোটাই বেশি, সেটা আমি বলছি না যে কম বেড়েছে বা বেশি বেড়েছে, তবে ওষুধের দাম যখন বেড়েছে নিশ্চয়ই সাধারণ মানুষের তাকে এফেক্ট হবেই। তাই সাধারণ মানুষ ওষুধ কিনে খান, মাস কামালে অনেকের ওষুধ খায় তারা, তাদের জন্য তো একটু অসুবিধা হলেও তো হবে, দাম তো একটা ফ্যাক্টর।
গত বছরও তো একবার একটা দাম বেড়েছিল।
হ্যাঁ, গতবার একবার দাম বেড়েছিল, আবার এবার দাম বেড়েছে।
দিন দিন দাম বাড়তে থাকায় অনেকেই সস্তার ওষুধের খোঁজ করছেন, তাতে বিপদের আশঙ্কা।
যারা মাসে 30 থেকে 40 হাজার টাকা ম্যাক্সিমাম রোজগার করে, সে ওষুধের পিছনে নিশ্চয়ই 15,000 টাকা দিতে পারবে না মাসে। কারণ বয়স্ক লোকেদের যাদের 4টে 5টা রোগ আছে তাদের ওষুধের সংখ্যা 10-12টা হয়, তো সেইটা ক্রনিক্যালি চলতে থাকে, তো তারা তো সেটা অ্যাফোর্ড করতে পারবে না। তো সুতরাং বাধ্য হয়ে আমরাও একদম জেনারিক মেডিসিনের দিকেই পেশেন্টকে বলবো যে আপনারা ওগুলো খাবেন, এবং তার কোয়ালিটি হচ্ছে কি হচ্ছে না এগুলো দেখার দাবি এবার আসবে যে আমরা ড্রাগ লেভেল চাই, মাঝে মাঝে দেখবো যে তার ড্রাগটা ঠিক লেভেলে রিচ করছে কিনা। এবার হয়তো এটাও একটা ইন্ডাস্ট্রি হবে যারা ড্রাগ লেভেল করে দেবে, হ্যাঁ, সেটাও ফার্মাকোলজিক্যালি তো সেটাও করা যায়, থেরাপিউটিক ড্রাগ মনিটরিং বলে একটা কনসেপ্ট আছে, তো সেটাও করা যায়। তো এই ধরনের চেঞ্জ আমি দেখতে পাচ্ছি আগামী 10 বছরের মধ্যে। আমার মনে হচ্ছে একটা বড় মানে প্যারাডাইম শিফট হতে চলেছে ওষুধের ব্যাপারে।
4-5 বছরের মধ্যেই পুরো ইন্ডাস্ট্রি কিন্তু অন্যদিকে যাচ্ছে। তখন কিন্তু থাকবে ওটিসি, সুপার স্পেশালিটি থাকবে আর জেনারিক থাকবে। এতে ভালোভাবে যতক্ষণ না গভর্নমেন্ট, কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমাদের দেশে কোয়ালিটি কন্ট্রোল যদি ঠিকমতো না হয় তখনই কিন্তু প্রবলেমটা অ্যারাইজ করবে। একটা ব্র্যান্ড, যখনই কোনো কোম্পানি একটা ব্র্যান্ড নাম দিচ্ছে, সে কিন্তু তার ছেলের নাম দিচ্ছে। এটা ডিফারেন্সটা হচ্ছে একটা রাস্তার ছেলে আর একটা বাড়ির ছেলের মধ্যে ডিফারেন্স যেটা, ব্র্যান্ডেড আর জেনারিকের মধ্যে ডিফারেন্স ঠিক সেটাই। কারো কোনো মানে দায়বদ্ধতা থাকে না যে রাস্তার ছেলেটা যদি কিছু করে, কিন্তু কোনো বাড়ির ছেলে কিছু করার আগে সে ভাববে যে আমার বাড়ির নাম খারাপ হবে।
ফি বছর দাম বৃদ্ধিতে নাজেহাল সাধারণ মানুষ। বাঁচার অবলম্বন যে ওষুধ, সেই জীবনদায়ী পণ্যই এখন গলার কাঁটা। সুরাহা কোন পথে, এ প্রশ্ন থাকছেই।